Welcome to Padmabil. আজকে আমরা চলে এসেছি পদ্মবিলে।
সুন্দর পদ্মবিলটা আমাদের বগুড়াতেই। অনেকেই জানে না যে কিভাবে পদ্মবিলে যেয়ে পদ্ম তুলতে হয়। আজকে আপনাদেরকে এই পদ্ম তোলাটাই দেখাবো, কিভাবে পদ্মবিলে যেয়ে পদ্ম তুলতে হয়।
এই যে একটা পদ্ম, আমরা একটু পরে এটা তুলবো।
সুন্দর পদ্মবিলে আসতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন।
এই যে দুইটা পদ্ম, এ ওয়াও, সেই সুন্দর।
যে পদ্মটা তুলতে অনেক মজা।
তোলো তোলো, আরেকটা তোলো।
কত পদ্ম।
লম্বা করে ছেড়ো, লম্বা করে ছেড়ো, অত ছোট, হ্যাঁ লম্বা ছেড়ো, অত লম্বা লয়।
কাটা আছে দেখছো?
আরে সেই সেই, ওটা তারা ছবি তোলা লাগবে। তারা পদ্ম ফুল পদ্ম ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি। ও দেব বড় হয় তারপরে বেশি পড়বি,
এলে বেশি মনে হয় কোনো ইয়া পাখি খায় এসে।
খাইতে পারে।
দেখো এখানে দেখো কতগুলা। ও আবার ভিজে গেল রে।
তুমি অনেক ফুলের মাঝে একটি পদ্ম। কি হলো, তেল শেষ? এখন তো বলছো ওটি বেশি সবচাইতে।
ওই কোটি বেশি। টানা করে তোলা লাগবে। টানা করে ছবি তোলা লাগলে কি হচ্ছে? গ্রামটা অনেক সুন্দর।
আমরা এই পদ্ম ফুল তুলবার গেছিলাম।